আজকে একটা চ্যালেঞ্জ হবে, সেটা হচ্ছে বিশ হাজার ডায়মন্ডের চ্যালেঞ্জ। আমি যদি হেরে যাই আপনি আমাকে দিবেন, আমি যদি হেরে যাই আমি আপনাকে দিব। রাজি আছেন?
ঠিক আছে ভাই, আমি আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
আশিক হচ্ছে বাংলাদেশে ভার্সেস কিং, ভার্সেস কিং। হ্যাঁ, কোন ইউটিউবার পারে না আশিকের লগে।
আপনারে আমি চ্যালেঞ্জ করতে দেবো, আর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন।
আমি তো ভার্সেস করবো ভাই হিপ হপের লগে, গোল্ডেন হিপ হপ সাকুরা ওদের লগে। আপনি ভিভেস দিয়ে, আপনি ভিভেস দিয়ে মুড়ি খান, বুঝছেন? ওইগুলো ভিভেস আমার আমাদের কাছে গোনায় ধরি না, বুঝছেন?
দূর মিয়া, আপনার গোল্ডেন হিপ হপ পরে আমি মতি। কি আশিক ভাই, আপনি হিপ হপ পরে আছেন, আপনি কি আপনার হিপ হপ আমার দেখাচ্ছেন?
দেখানোর কিছু নাই তো ভাই, এটা তো আমার পার্মানেন্ট গেটআপ, দেখানোর কি আছে শাকিল ভাই?
আমি বুঝলাম না, আপনি হিপ হপ নিয়ে লবিতে আসছেন, নর্মাল ড্রেস নিয়ে থাকতে পারেন ভাই।
কেন ভাই, এটা হচ্ছে আমার পার্মানেন্ট গেটআপ ভাই, বুঝতেছেন না আপনি?
এই হিপ হপ নিয়ে আপনি দেখতেছি ভাব বাইরে গেছে, আর শুনতেছি আপনি নাকি কালেকশন কিং হয়ে গেছেন, যার কারণে কি আপনি আমার লবিতে হিপ হপ পরে দাঁড়াচ্ছেন? হ্যাঁ
আরে ভাই, এ- এটা সত্য কথা যে আমি কালেকশন ভার্সেস কিং, বুঝছেন? আমার লাগে কালেকশন ভার্সেস ভাই, আপনার মতো ভিভাস কত আইলে গেল কে পারে নাই, বুঝছেন? আপনি কোথাকার কি ভাই?
দূর মিয়া, আপনার গোল্ডেন হিপ হপ পরে আমি মতি।
হয় হয়
আচ্ছা, আপনার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিলাম, করবেন আমার লগে করবেন?
ভাই, আপনার লগে কি কালেকশন ভার্সেস করবো ভাই? আপনার আইডিয়ার মধ্যে কিচ্ছু নাই ভাই। আপনি আপনি বলেন আমি হিপ হপ ভরের মধ্যে ভাই, আপনি তো হিপ হপের স্বপ্ন, বুঝছেন? আর আপনার কালেকশন ভার্সেস করার কিছুই কোনো ইচ্ছা নাই। আপনার মতো কত ইউটিউবার আইলো গেল ভাই, কারো বেল দিলাম না।
না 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 আশিক ভাই, আশিক ভাই সাইডে চলে যাওয়া যাবে না ভাই, সাইডে চলে যাওয়া যাবে না।
আর আপনি,
আমি Fight2Kill, ঠিক আছে? আমার আইডিতে প্রথম অবস্থায় ভিভাস আছে, আর ভিভাস বাদে কত কিছু আছে আজকে দেখানোর পালা হয়েছে ভাই। আপনি কালেকশন কিং হয়েছেন না, আপনারে আমি চ্যালেঞ্জ করতে দেবো, আর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন।
আমি তো ভার্সেস করবো ভাই হিপ হপের লগে, গোল্ডেন হিপ হপ সাকুরা ওদের লগে। আপনি ভিভেস দিয়ে, আপনি ভিভেস দিয়ে মুড়ি খান, বুঝছেন? ওইগুলো ভিভেস আমার আমাদের কাছে গোনায় ধরি না, বুঝছেন?
ভিভাস ভিভাস ভাই করেন না, আমি আপনারা যেটা কই আপনি আমার কথা বোঝেন। বহুজনের সাথে ভাই আপনি কালেকশন ভার্সেস করছেন, আমার লগে একটা করে দেখেন ভাই। আমি আপনারা যে চ্যালেঞ্জ দেবো, আমি আপনারা যে সত্য দেবো, আপনি আমার সত্যগুলো মেনটেন করে ভাই আপনি আমার হারায় দেখেন তো।
ভাই আমি তো আগেই বললাম, আপনি যে কোনো চ্যালেঞ্জ, যে মহাভারত অশুদ্ধ করে ফেলান, আপনি আমার লগে জীবনে পারবেন না, কারণ হচ্ছে আশিক ভার্সেসের কিং ভাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, দেখতেছি ভাই, দেখতেছি। আমি আপনার যেটা কই আপনি একটু নোট করেন, আমার কথাটা নোট করেন। আপনার কাছে সিজন ওয়ান সিজন টু সব পুরান আছে, ভালো কথা। আমার কাছে সিজন ওয়ান সিজন টু সব নতুনটা আছে, মানে পরে যেটা দিছে এটা এটা কম্পেয়ার করে মনে করেন যে আপনার কাছে যদি ব্ল্যাক হিপহপ থাকে, আমার কাছে রেড হিপহপ থাকবে, ঠিক আছে? এটা সমান সমান, ঠিক আছে? আপনি আসেন আমার লগে, আসেন আমার লগে আসেন।
Red red hip hop, red hip red hip hop কোনটা ভাই? গোলাপি হিপ হপ।
হ্যাঁ ওই হইলো, ওই হইলো গোলাপি, আসেন আমার লগে আসেন। হিপহপ হিপহপ হলেই হইলো, আসেন।
ওকে, হিপ হপ ভাই, বেল আছে গোলাপি ভাই রে ভাই, লল।
আরে ভাই গোলাপি, গোলাপি হিপ হপের নাম কি কয়? ওটাও তো হিপ হপ না? হিপ হপ তো নাকি?
গোলাপি হিপ হপ ওটা। যাই হোক ভাই, যাই হোক ভাই, এত নাটক করে লাভ আছে?
ওটাও তো হিপ হপ। আসেন।
আপনি ভাই, আপনি পারবেন না। আর আপনি হুদে কেন নাচতেছেন ভাই?
হ্যাঁ আশিক ভাই, আমি আপনারা কই শোনেন, হ্যাঁ মানলাম, আমি আমি মানলাম আপনারা গেমে আগে আসছেন, আমরা পরে আসছি, কথা বলছেন।
একটা বিবেক থাকলে মহাভারত শুনতে যান, বুঝছেন?
আমরাও যদি আপনাদের সময় আসতাম তা আমরাও এরকম সিজন টু একটা আইডি বানাতে পারতাম, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসেন, এখন যা আছে এটা নেই করি, কত পারেন আসেন দেখতেছি।
ঠিক আছে, ঠিক আছে। আপনি যখন এতই এতই কান্নাকাটি করতেছেন, আপনার লগে ভার্সেস করুন, কিন্তু একটা শর্ত আছে।
কি
শর্ত হচ্ছে আজকে একটা চ্যালেঞ্জ হবে, সেটা হচ্ছে বিশ হাজার ডায়মন্ডের চ্যালেঞ্জ দিব, রাজি আছেন?
ঠিক আছে ভাই, আমি আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। আর তার সাথে সাথে আরো বিশ হাজার ডায়মন্ড আমি আমার সাবস্ক্রাইবারদের দেবো, দেবো, কথা বুঝেছেন? তারই সাথে আমি আরো বিশ হাজার ডায়মন্ড আপনার সাবস্ক্রাইবারদের দেবো, কথা বুঝেছেন?
ওকে ওকে, দেখা যাক কে জিতে। ভাই আপনি পারবেন না ভাই, আপনি আজকে আজকে তো গেছেন আপনি, আপনি আপনার কাছে খবর আছে ভাই।
শোনেন ভাই, এই ফ্রি ফায়ার কমিউনিটির ডায়মন্ড বাবা নাম শুনছেন কোনোদিন? নাম শুনছেন? হ্যাঁ হ্যাঁ শুনছেন?
<chuckles> আমারও শোনান। ওকে।
শুনেন নাই? এই ফ্রি ফায়ার কমিউনিটির ডায়মন্ড বাবা হচ্ছে ফাইট টু কিল, যার অ্যাকাউন্টে সবসময় পঞ্চাশ হাজার ষাট হাজার ডায়মন্ড থাকেই।
হ্যাঁ।
আপনি কি কি কন আমার আমার আপনি শিখাচ্ছেন না?
<chuckles> লল। আশিক রে ডায়মন্ডের গরব দেখায়, লল লল ভাই রে ভাই, আশিক রে এইসব দেখায় লাভ নাই ভাই।
এ না ভাই, আপনার কাছে
আশিক ওই চ্যাপ্টার পার, আশিক ওই চ্যাপ্টার পার করতে আসছে ভাই রে ভাই।
ভাই আপনি নাটক করেন না ভাই, আমি কালেকশন ভার্সেস শুরু করলাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লেন আপনি আপনি শুরু করেন, আপনি দেখান প্রথম বান্ডেল, আপনি দেখান।
আপনি নাটক করেন না, কালেকশন ভার্সেস শুরু করলাম।
ভাই রে ভাই, আপনি গোলাপি বান্ডেল এসে যে গরম দেখাইতেছেন আমারে, বাপ রে বাপ।
ঠিক আছে শুরু করব। আর এই কালেকশন ভার্সেসের মার্ক কিন্তু ভাই পঞ্চাশ, প্রতি কালেকশনের জন্য পাঁচ, ঠিক আছে?
ওকে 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 ঠিক আছে।
যে আগে পঞ্চাশে হিট করবে সে মনে করেন যে আজকের উইনার হবে। মাথায় রাখেন আশিক ভাই।
ওকে ওকে ওকে
তাহলে মোট কত ডায়মন্ডের খেলা চলছে কালেকশন ভার্সেস আশিক ভাই কোন দিনই?
পঞ্চাশ বলে আপনি কইলেন পঞ্চাশ, লেন পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ হাজার ডায়মন্ড কোনোদিন একবার দেখেছেন? আজকে
কয় কি ভাই, আশিকরা ডায়মন্ড চেনায়, লল।
আজকে দেখাবো ভাই, আজকে দেখাবো। হ্যাঁ আমি ফাইট টু কিল দেন শুরু করলাম কালেকশন ভার্সেস।
ওকে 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 ঠিক আছে।
দাঁড়ান, এত ব্যস্ত হচ্ছেন কে? কোনো ব্যস্ত নাই। দেখান আশিক ভাই, প্রথম শুরু দেখান।
ওয়েট ওয়েট একটু দাঁড়ান, দেখাই দিচ্ছি, দাঁড়ান। ভাই কি একটা সস্তা সস্তা বান্ডেল নিয়ে আসছে।
ওরে ভাই সস্তা বান্ডিল না, দশ হাজার ডায়মন্ড গেছে আমার, দশ হাজার ডায়মন্ড, সস্তা বান্ডিল না ভাই। দেখান দেখতেছি।
এইটা নাই, এইটা নাই, এটা নাই, এটা নাই, এটা নাই।
হ্যাঁ তাইলে আশিক ভাই আমার কিন্তু পাঁচ, আপনি কিন্তু সেই জিরোতেই আছেন, ঠিক আছে?
আচ্ছা এবার, এবার আমি দেখাবো নাকি?
হ্যাঁ তে
ঠিক আছে ঠিক আছে, পারলে আপনি এ- এ- এটা দেখান যান।
আচ্ছা এটা কি, এটা কত কয় সিজন, কত কয় এটা কোন আমার?
এটা সিজন ফোর কয়।
আচ্ছা সিজন ফোর।
<chuckles> হয় হয়,
হাস্যকর হাস্যকর হাস্যকর। দাঁড়ান ভাই,
আজকে কর বের করেন লল।
আরে ভাই আপনার কাছে নতুন আছে আমি পুরন দেখাচ্ছি, কি বলে আপনার কাছে পুরন আছে আমি নতুন দেখাচ্ছি, হিসাব তো হিসাবই ভাই।
দেখান দেখান
দাঁড়ান দেখাচ্ছি ভাই, দাঁড়ান,
দেখান না। <chuckles> আশিকরা হারানো এত ইজি না বুঝছেন।
ব্যস্ত আছেন কে ভাই?
আশিক হচ্ছে বাংলাদেশে ভার্সেস কিং, ভার্সেস কিং। হ্যাঁ, কোন ইউটিউবার পারে না আশিকের লগে, কেউ পারবো না কখনো।
হ্যাঁ
হ্যাঁ কি কন মিয়া, অবভিয়াসলি কি ভাই করেন এগুলো, লল এগুলো কি বের করেন ভাই, সস্তা মাল কেন বের করতেছেন?
হ্যাঁ তাই না? দেখেন তো এটা কেউ তো, এটা সিজন কি?
এটা সিজন <chuckles> একশো।
এটা তো একই মিয়া, আবার কি?
আল্লাহ, হ্যাঁ ঠিক আছে, জনগণ তোমরাই কও, এটা বলে এক এক একশো বলে।
আরে আরে দাঁড়ান দেখাচ্ছি, দাঁড়ান, এত ব্যস্ত আছেন কে মিয়া, দাঁড়ান।
হি হি।
এত ব্যস্ত হলে হবে? কেসটা যেন কোন জায়গায় যেন রাখলাম। দাঁড়ান ভাই দাঁড়ান, এত ব্যস্ত হচ্ছেন কেন? দেখাচ্ছি দাঁড়ান। এই দেখেন, হয়নি না তো, হয়নি তো।
আচ্ছা। কোনটা? আচ্ছা।
আচ্ছা নেন, হারিয়ে গেলাম, কি হয়েছে তাই নেন।
আচ্ছা তাহলে কি সমান সমান? আমার ফাইভ আপনার ফাইভ ল্যান, ঠিক আছে।
না না সমান সমান হবে কে? আমারও ফাইভ, হ্যাঁ আমারও ফাইভ, আপনারও five।
আমার five point. Okay, let's go let's go. এবার আপনার দেখানো পালা, দেখান।
দাঁড়ান দেখান,
দেখান দেখান দেখি কি নিয়ে আসেন ভাই। আমার জীবনে আপনি হারাইতে পারবেন না ভাই, বুঝছেন? চ্যালেঞ্জটা চ্যালেঞ্জ। আপনি বিশ হাজার ডায়মন্ড রেডি করেন ভাই। আপনি তো আজকে গেছেন ভাই, আপনার আজকে খবর আছে ভাই, আপনি শেষ আজকে।
দেখান।
আরে সস্তা বান্ডেল নিয়ে এসে আশিক রে লগে পাঙ্গা নিতে।
আরে ভাই সস্তা বান্ডেল না, সস্তা বান্ডেল না, দেখান দেখান দেখান।
ভাই রে ভাই, সস্তা বান্ডেল নিয়ে এসে আশিক রে লাল ভাই, হারাই দিছি, হারাই দিছি ভাই।
আচ্ছা নেন, হারিয়ে গেছি, আপনার দশ আমার পাঁচ, সমস্যা কি? নেন আপনি দেখেন এবার, নেন দেখান।
ওকে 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 ওয়েট। এ পারলে আপনি স্কুল হান্টার বান্ডেল দেখান ল্যান। আছে আছে দেখান। আশিক হচ্ছে বাংলাদেশের versus king, versus king open challenge যে কোনো ইউটিউবারের, ঠিক আছে?
আরে ভাই,
পারলে আশিকরে হারায় দেখাও। আপনি তো ভাই থুতেই নাই, বুঝছেন?
আরে ভাই,
আপনাকে থুতেই নাই, বুঝছেন?
আরে ভাই দাঁড়ান, আপনার হান্টার মান্টার দেখতে দাঁড়ান, এত ব্যস্ত হচ্ছেন কেন?
দেখান।
হান্টার খুঁজে বাই করছি, এত ব্যস্ত হলে হবে?
<laughs>
দাঁড়ান, হান্টারটা কোন যেন ছিল? আসো হান্টার, এটা হান্টার না?
হ্যাঁ এটা হান্টার।
আচ্ছা নেন, হারিয়ে গেলাম, সমস্যা কি?
<laughs>
নেন, আপনার পনেরো হয়েছে, আমার পাঁচ, নেন সমস্যা কি? এবার আমি দেখাচ্ছি, আসেন, এবার এবার আমি দেখাচ্ছি, আসেন।
হ্যাঁ ঠিক আছে এবার। ওকে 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 দেখান।
বান্ডিল বান্ডিলে ভাই, ফ্রি ফায়ারের পার, এবার তো দেখবেন ভাই।
ভাই আপনি পারবেন না ভাই, বুঝছেন?
হুম
আরে রে রে রে, এই বান্ডেল আমার কাছে নাই। কারণ ঘটনা কি আমি আপনি বলি, আমি দেড় বছর গেমে ছিলাম না, দেড় বছর গেমে ছিলাম না আমি, এই বান্ডেল কোথায় আসবো আমার কাছে?
দেখান। ওরে ভাই, আপনি দেড় বছর গেমে ছিলেন, আপনি যেসব দেখাচ্ছেন ওই সময় গেম খেলিনি কি? দেখান দশ ভাই।
কি কয়, এই এই স্কুল হান্টার বান্ডেল ব্যাগ আসছিল, কি বলে?
আরে আসছিল আসছিল তখন ডায়মন্ড ছিল না, নিয়ে নি, তাই কি হয়েছে? আপনি দেড় বছর গেমে আছেন এইসব ভাই।
হুম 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 হুম। আপনি বলে আপনি বলে গেমের মোটা দালাল, আপনার কাছে এক লাখ দুই লাখ ডায়মন্ড থাকে তা বের করতে পারেন নাকি?
ভাই শোনেন,
চাপা মারেন মিয়া।
ভাই শোনেন, ওইসব কথা বাদ ভাই, আপনার পনেরো আমার দশ, এবার আপনি দেখান।
ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে, let's go let's go.
হাইরে গেছেন, আর মাইন নিতে হবে ভাই।
এই যে পারলে হচ্ছে আপনার আর কি দেখাবো আমি, কি দেখামু কি? হ্যাঁ এই যে এটা দেখান যান, এই দেন ডায়নো দেখান যান।
ওরে ভাই, এই বান্ডেল দেখাচ্ছেন?
আপনি এক- আপনি একটা ডায়নো দেখা দিচ্ছেন না, তাহলে এটা আমার দেখা যেতে লাগবে না। লন, আমার বিশ পয়েন্ট হবে এবার, আপনার পাঁচ দশ পয়েন্ট লন।
শিট, একটু জন্য মিললো না।
<chuckles> আরে
নেন, হারিয়ে গেলাম, সমস্যা কি? নেন, আমার দশ আপনার বিশ, নেন।
তাহলে ওকে, এবার আপনি আহ দেখান দেখান।
এবার আমি দেখাচ্ছি, দাঁড়ান। হ্যাঁ আপনি তো আমাকে চেনেন না, চিনবেন এবার, দাঁড়ান।
আজকে আমরা ফাইট টু কিল রে ভাই হারায়া দিমু, ঠিক আছে? বিশ হাজার ডায়মন্ডের চ্যালেঞ্জ।
দেখান, এটি দেখান, এটি দেখান, বান্ডিল বের করেছে, বান্ডিল দেখান।
বিশ হাজার ডায়মন্ড। কি কি বের করছেন? দাঁড়ান আমি ভালো করে দেখে নিই একটু।
হ্যাঁ
মাথার মধ্যে নীল লাল সব চলতেছে না?
এ এগুলাই তো ভাই ফাইট টু কিলের খেলা, ফাইট টু কিল। দেখান, দেখতেছি কত পারেন।
কোথ থেকে সস্তা মস্তা বান্ডেল ধরে নিয়ে আসছে যেগুলো জীবনে।
ওরে ভাই সস্তা বান্ডিল না ভাই, সস্তা বান্ডিল না, মেলা ডায়মন্ডের বান্ডিল, কি মনে করছেন?
আচ্ছা ঠিক আছে।
দেখান, পারবেন না, না আর খুঁজেন না, খুঁজেন না, আর পাবেন না নে। পনেরো পনেরো বাই বিশ
না দাঁড়ান দাঁড়ান, আমি আমি একটা জিনিস দেখি। দাঁড়ান, আপনি প্রোফাইলে যাই তাহলে বুঝতে পারবো আমি যে এই বান্ডেলটা আমার কাছে আছে কি নাই। নাই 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 নাই।
দেখান, নেন পনেরো বাই বিশ। এবার আপনারা দেখান।
পারলে যে আপনি এই যে দিয়া দেখান, ব্রেক ডান্সার দেখান।
ওরে ভাই ব্রেক ডান্সার, দাঁড়ান ভাই, এইসব বান্ডিল মান্ডিল দেখেন তো, ব্রেক ডান্সার এই দেখেন, আবার লল দিচ্ছেন, হাইরি দা লল দিচ্ছেন, বিশ বাই বিশ।
ইয়া আচ্ছা
এবার আমার দেখানি ভাই, এবার আমার দেখানি।
ভাই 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 চাপা মাইরা লাভ নাই বুঝছেন।
এ চাপা মারবেন কে? দেখান কত আমার দেখানি বলা, আপনি তো দেখালেন।
কার দেখানো পালা? আমার দেখানোর পালা না তো আপনার দেখানোর।
ও আচ্ছা, আপনি দেখানি বলা, দেখান, আপনি দেখান, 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 দেখান।
না না আপনার দেখানোর পালা, আপনি দেখান।
আমি তো কেবল দেখালাম। ও আচ্ছা, আপনি তো হারিয়ে গেলেন আমার কাছে, এবার আমার দেখানি পালা।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাঁড়ান মিয়া, গেরিনা ফ্রি ফায়ারের পাত তো দেখেননি মিয়া,
আচ্ছা
আমার দেখাচ্ছি, দাঁড়ান কত পারেন দেখান, এটা দেখান মিয়া, দেখান।
এটা ফার্স্ট অফ অল হচ্ছে গেমের মধ্যে আসে নাই, আর এটা যারা দালাল তা করে দিচ্ছে গেরিনা, এটা আমার দেখা লাভ নাই এটা।
আরে আরে ভাই, দালালের পাওয়া দালালের সাথে চ্যালেঞ্জ করতে আইছেন, হ্যাঁ সিজন টুর রিয়াল গোল্ড সিজন টু নিয়ে চলে আইছেন, দালালের সাথে ভার্সেস করতে, দালালের পাত দেখবেন না।
<laughs> অবভিয়াসলি ভাই আপনার পুরো অ্যাকাউন্ট, হ্যাঁ আপনার পুরো অ্যাকাউন্ট আর আমার সিজন টু গোল্ডের।
শোনেন ভাই, যে সব ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই। আমার পঁচিশ আপনার বিশ, হারিয়ে গেছেন, এবার চ্যালেঞ্জ তাড়াতাড়ি করেন। আরেকটা দেখান কালেকশন আপনি দেখান, আমি হারিয়ে গেছেন, তাড়াতাড়ি দেখান, হারিয়ে গেছেন।
আচ্ছা আমি দেখাচ্ছি, wait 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 and see, wait and see.
হ্যাঁ দেখান, কি দেখাবেন দেখান। পঁচিশ বাই বিশ।
পারলে পারলে দেখান যান।
হ্যাঁ এইসব বান্ডিল, এইসব বান্ডিল আমি পরিনি ভাই, কি এইসব বান্ডিল আমি পরিনি ভাই, বিশ্বাস আছে না?
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও ও ও সেই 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 ঠিক আছে।
দাঁড়ান, এই দেখেন, এই দেখেন চলে কি এটা না, নেন হারিয়ে গেলাম, নেন হারিয়ে গেছি, সমস্যা কি, নেন পঁচিশ বাই পঁচিশ নেন। এবার আমার দেখানি, দাঁড়ান, হ্যাঁ দেখাচ্ছি ভাই, দাঁড়ান, এত ব্যস্ত হচ্ছেন কে ভাই?
আপনি দেখান, আপনি দেখান দেখান দেখান।
দেখান কত পারেন, এটি দেখান, দেখান এবার দেখান।
আচ্ছা দাঁড়ান এটা বের করি আমি।
পঁচিশ বাই পঁচিশ ভাই, হারিয়ে গেছেন। বান্ডিল আপনি নেয়, আপনি কোন পাবেন, কোন পাবেন?
ভাই প্রশ্নই আসে না, এই বান্ডেল আমার কাছে আছে ভাই,
কমা, হ্যাঁ কমা কমা, এটা কোন পালেন, এটা আপনি কোন পালেন?
আছে। একটু একটু বের করতে দেন আমারে। দাঁড়ান দাঁড়ান, ওয়েট ওয়েট,
সারাদিন চেষ্টা করে পারবেন না ভাই, সারাদিন চেষ্টা করে পারবেন না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
নাই নাই শাকিল ভাই নাই।
হ্যাঁ তিরিশ বাই পঁচিশ। এবার দেখানি পালা আমার না আপনার?
আরে আপনি তো দেখলেন মাত্র।
হ্যাঁ তাহলে তিরিশ বাই পঁচিশ। এবার আপনি দেখান।
<chuckles> নাট বল্টু
ওরে বান্ডিল, ওরে বান্ডিল, কয়দিন আগে বান্ডিল দিছিল ভাই, আমি নিলাম না, আমি নিলাম না।
কই দিদি, কই দিদি? <laughs>
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, আমার পঁয়ত্রিশ, আপনি পঁচিশে আটকা আছেন।
আচ্ছা এটা তো সেই ভাই।
আমার কিন্তু ভাই পঁয়ত্রিশ।
ওকে ওকে ওকে,
এবার দেখেনি বলা আমার কত পারেন।
ঠিক আছে, নেন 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 নেন।
হাইডি তো গেলেনি ভাই, আর কি দেখাবো আপনাকে আমি? হ্যাঁ দেখান কত পারেন এই বান্ডিল, দেখান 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 দেখান, কোন পাবেন এই বান্ডিল, কোন পাবেন, কোন পাবেন ভাই?
ওরে বাবা, ওরে বাবা, কি করছে শাকিল ভাই? হ্যাঁ শাকিল ভাই কি করছে রে, আমারে কি বান্ডেল দেখাইলো এরা?
হ্যাঁ
I am তো অবাক,
এরে ভাই, হ্যাঁ এটা কোন পাবেন আপনি? এটা ইলেকট্রিক বান্ডিল আপনার দেখছে আছে। নেন তিরিশ বাই পঁয়ত্রিশ। আবার আপনি দেখান, নেন, হারিয়ে গেছে।
I am তো অবাক, দেখছেন?
হ্যাঁ দেখলাম, নেন
এবার আমার দেখানোর পালা, দাঁড়ান এবার আমি দেখামো।
তিরিশ পঁয়ত্রিশ।
ভাই এত সহজে কি আপনি ছাইড়া দিমু? কি মনে করছেন আপনি জিততে দিমু আমি?
হ্যাঁ এ জিতেই তো গেছি মিয়া, পঁয়ত্রিশ বাই তিরিশ, আপনার আগে আজ আমি।
ভাই, প্রশ্নই আসে না ভাই। তিরিশ আর পাঁচ, পাঁচ পয়েন্টের খেলা ভাই, এটা এটা চোখের পলকে আমি নাই করে দিব, চোখের পলকে।
আরে ভাই আরো এমন এমন বান্ডিল আছে।
পারলে এই বান্ডেল দেখান, যান বের করেন।
কুইসি মুরগি এটা কোন পালেন? দাঁড়ান দেখাচ্ছি, দাঁড়ান
<laughs> ভাই রে ভাই কি কমু ভাই, দেখান পারলে। হ্যাঁ এটা রাজাদের কাছে থাকে ভাই, এর স্টাইল দেখছেন, চোখের সামনে লেয়া গেছে ভাই, এগুলো স্টাইল বুঝছেন ভাই, স্টাইল। আরে সস্তা মাল বের করতেছে। এই যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সমানে সমান,
দাঁড়ান দেখাচ্ছি, দাঁড়ান।
আসো খেলা হবে। <chuckles>
হ্যাঁ দাঁড়ান আশিক ভাই দাঁড়ান, এমন বান্ডিল দেখাবো ভাই কোন পাবেন আপনি। হ্যাঁ দেখান আশিক ভাই,
এটা দেখামো?
দেখান। হাইরি গেছেন ভাই, হাইরি গেছেন।
ওরে বাবা,
হ্যাঁ এ পঁয়ত্রিশ।
হেরে গেছি আমি।
নেন
আমার চল্লিশ হলো, আপনার পঁয়ত্রিশ।
নেন, সমস্যা কি? দাঁড়ান এবার দেখানি বলা।
এবার আমার দেখানোর পালা যে, এবার আমার দেখানোর পালা যে,
হ্যাঁ দেখান দেখান দেখান।
এবার আমার দেখানোর পালা যে। হ্যাঁ আমি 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 হারলে মান সম্মান থাকবে না, বুঝছেন?
হ্যাঁ তাই নাকি?
ইয়া এই দেখান, দেখান।
দেখাচ্ছি ভাই। এইসব বান্ডিল ভাই আমরা মানে গুনতির মধ্যে না, এইসব বান্ডিল পছন্দ না, এইসব বান্ডিল কি দেখে মানুষ নাই। হ্যাঁ এইসব বান্ডিল মানুষজন নেয়, এইসব বান্ডিল, এইসব বান্ডিল মানুষ মানুষজন নেয়।
পারলে দেখান শাকিল ভাই, পারলে দেখান।
নেন, আমার কাছে নাই, আমি হারিয়ে গেছি, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, আপনি দেখান, এবার আপনার দেখানোর পালা। তাহলে আমার কত হলো, পঁয়তাল্লিশ নাকি শাকিল ভাই?
হ্যাঁ আপনার পঁয়তাল্লিশ, সমস্যা কি?
ওকে ওকে ওকে,
দেখান আপনি এই বান্ডিল দেখান, কত পারেন এই বান্ডিল দেখান আপনি, দেখান। হ্যাঁ
ওয়েট আমি একটু দেখে লই।
হ্যাঁ দেখান,
আছে এই বান্ডেল, আছে এই বান্ডেল আমার কাছে আছে শাকিল ভাই,
কম্মা আছে দেখি,
আছে আছে, বের করতেছি ভাই।
দাঁড়ান দেখতেছি কই।
এ শাকিল ভাই আমি তো পেয়ে গেছি শাকিল ভাই। এ
হ্যাঁ নেন, সমস্যা কি?
কি হলো শাকিল ভাই, জিতে গেলাম তো।
সিজন টুর আইডি আপনার কাছে ওইসব থাকবেই।
হ্যাঁ
হ্যাঁ আপনার তো, আপনার কাছে সিজন টু আইডি, আপনি আমার মতো আইডি নিয়েছেন গা মিয়া, তারপর আমার সাথে কালেকশন বাড়তি করতে আসেন।
ভাই, আমি ভাই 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 আপনি বলছি আপনি জীবন আমার লগে পারবেন না। আমি ভার্সেসের কিং, আমি মিস্টার আশিক ভার্সেস আসলেই কিং। হ্যাঁ, কোন ইউটিউবার, এনি ইউটিউবার, সবাই সব ইউটিউবার চ্যালেঞ্জ। হ্যাঁ পারলে আমার মিস্টার আশিক ভাই হারা দেখো, এমন কোন বান্ডেল নাই যে আমার কাছে নাই, বুঝছেন ভাই? আর আপনি তো ভাই চুতে নাই, বুঝছেন?
হ্যাঁ আপনি আপনি আমার মতন আইডি নিয়েছেন গা, আপনি তো সিজন টু নিয়ে আইছেন, সিজন টু নিয়ে আইসি ভাই।
আচ্ছা
আমার আইডি আমি আমি খেলি খেলা শুরু করেছি ভাই, সিজন মনে হয় কত তিন, মনে হয় বারো তেরো তিন মনে হয় খেলা শুরু করেছি। হ্যাঁ আপনি আমার সাথে চ্যালেঞ্জ করতে আসেন, জান মিয়া আপনার সাথে চ্যালেঞ্জ করে আমার ভুল লাগে জান মিয়া।
আচ্ছা।
আশিক আইডিটা কিন্তু একটু আগে হারাই দিয়েছিলাম সিজন টুর আইডি ভাই, আর আমার কোন সেই সিজন এগারোর আইডি ভাই। এই আইডিতে ও আইডি কেমন চ্যালেঞ্জ করবো ভাই, তোমরাই কও। আর আমি তো ভাই ডায়মন্ড টপ আপ করি শুধু তোমাদের হেল্পই করি, আমি তো ডায়মন্ড দিয়ে পানি মানি বাই করিনি। এক হারিয়ে গেছি তাই কি ভাই বীরের মতন ভাই হারিয়েছি, হ্যাঁ চোরের মতন না, কথা বুঝেছো? চল্লিশ বাই পঞ্চাশ, চল্লিশ পর্যন্ত আমি উঠে গেছি। যাক ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার করো, আর আমিও আমার আইডিতে কালেকশন বাড়াবো। নেক্সট ফ্রি ফায়ারে আমরা রিকোয়েস্ট করবো সব কিছু গেমের মধ্যে আমার ব্যাক দিক, আর সব কিছু আমরা নিয়ে নেব, কেউ হারাতে পারবে না নেক্সট প্রজন্মে। দেখা হচ্ছে আবারও।